নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, আজকে আপনার জন্য এনেছি একটি শক্তিশালী বিজনেস ব্যবসা টোটকা। দর্শক বন্ধু, যা মাত্র সাধারণ 5টি ঘরের জিনিস দিয়ে করা যাবে। যে জিনিসগুলি আপনার নবগ্রহকে ব্যালেন্স করে আপনার ব্যবসার জন্য একটি ভালো সময়, ভালো দিক তৈরি করে দেবে। দর্শক বন্ধু, যাদের দোকানে, শুধুমাত্র যাদের দোকানে কাস্টমার নেই, বেচা কেনা কমে গেছে, ও কারণে অশান্তি দোকানের মধ্যে লাগছে কিংবা বারবার কোনো রকম অচেনা বাধা আপনাকে শেষ করে দিচ্ছে, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখবার অনুরোধ রাখছি। কারণ শুধুমাত্র বাড়ির, আপনার বাড়ির কিংবা আপনাদের আশেপাশের 5টি জিনিস দিয়েই আপনার ব্যবসার ভাগ্য বদলাতে চলেছে। দর্শক বন্ধু, দেখবেন শুধু দোকানের পণ্য কিংবা দোকানের জিনিস থাকলেই ব্যবসা কিন্তু ভালো হবে না। দর্শক বন্ধু, দোকানের ভিতরে যদি আপনার কোনো নেগেটিভ এনার্জি থাকে কিংবা আপনার গ্রহগত অবস্থান যদি কোনো খারাপ থাকে, তাহলে আপনার ব্যবসায় বারবার বাধা তৈরি হবে। প্রথমে বলবে 5টি জিনিস, যে 5টি জিনিস আপনি আপনার গ্রহগত অবস্থান কাটিয়ে আপনার ব্যবসাকে ভালো জায়গায় নিয়ে যাবে। দর্শক, কি 5টি জিনিস? প্রথম যে জিনিসটি সেটি হলো চাল, দ্বিতীয় জিনিসটি তিল, তৃতীয় জিনিসটি নুন এবং চতুর্থ যে জিনিসটি সেটি হলো চিনি এবং শেষ যে জিনিসটি সেটি হলো হলুদের গুঁড়ো। দর্শক, আপনি এই টোটকাটি, দর্শক বন্ধু, এই টোটকাটি একটু মনোযোগ সহকারে শুনুন। এই টোটকাটি মঙ্গলবারের দিন সন্ধেবেলায়, ভালো করে খেয়াল করবেন, মঙ্গলবারের দিন সন্ধেবেলায় আপনি একটি মাটির কিংবা কাঁসার একটি বাটি নিয়ে নেবেন। কাচের বাটি একদম নয়, কিন্তু কোনো রেজাল্ট পাবেন না। কি করবেন? প্রথমে বাটিটি পরিষ্কার করে ধুয়ে নিন।
তাতে অল্প পরিমাণ চাল দিয়ে দিন। এতে আপনার দোকানের শান্তি বজায় থাকবে দর্শক বন্ধু। তারপর অল্প পরিমাণে তিল দিয়ে দিন, সেই বাটির মধ্যে চাল যেখানে আছে চালের মধ্যে তিল দিয়ে দিন। তারপর আপনি অল্প পরিমাণে নুন দিয়ে দিন। এতে কি হবে, আপনার দোকানে যে নেগেটিভ এনার্জিগুলো আছে, খারাপ শক্তিগুলো আছে, সেগুলো রিমুভ হয়ে যাবে। চতুর্থ যেটি, সেটি হলো চিনি। অল্প পরিমাণে চিনি দিয়ে দিন। এতে কি হবে, কাস্টমারের সঙ্গে আপনার বন্ডিংটা ভালো হবে, কাস্টমারের সঙ্গে মিষ্টি ব্যবহারটা আপনার ভালো হবে, কাস্টমার আপনার দোকান থেকে কেনাকাটা করার ইচ্ছে জাগাবে। শেষ যে জিনিসটা দেবেন সেটি হলো হলুদ। দর্শক বন্ধু, হলুদ কিন্তু মা লক্ষ্মীর প্রতীক। এই হলুদ আপনার ব্যবসার গতি বাড়াবে, আপনার ক্রমশে আপনার ব্যবসাকে একটা সাফল্যের জায়গায় নিয়ে যাবে। প্রস্তুত করা হয়ে গেল, সব জিনিস এক জায়গায় একটা বাটিতে দিয়ে দিলেন। তারপর আপনার দোকানে যেখান থেকে ঢুকছে মানুষ না, কাস্টমার ঢুকছে, সেই জায়গাতে সামান্য একটু উঁচু জায়গায় বাটিটি রেখে দিন। যাতে এমন ভাবে রাখবেন না বাটিটা দর্শক বন্ধু, যাতে সেই বাটিটি আপনার কাস্টমার ঢোকার সাথে সাথে কিংবা কাস্টমার ঢুকলেই সেই বাটিটার দেখবো দৃষ্টি পড়ে, নজর পড়ে। যখন সেই বাটিটার উপরে কিংবা সেই বাটির জিনিসগুলোর উপরে কাস্টমারের দৃষ্টি কিংবা নজর পড়বে না, আপনার ব্যবসা একটা ভালো ফল তৈরি করে দেবে। যে কাস্টমার আপনার দোকানে আসবে সে না কিনে ফেরত যাবে না। দর্শক বন্ধু, এই টোটকাটি করলে সাধারণত যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন, শুদ্ধ এবং বিশ্বাসে করতে পারেন, 7 দিনের মধ্যেই ফল জানতে পারবেন কিংবা বুঝতে পারবেন। দোকানের একটা কাস্টমার বেস তৈরি হয়ে যায় এই টোটকাটি করলে। অকারণে আটকে থাকা টাকা কাস্টমারের কাছে পাচ্ছেন না, সেগুলো পেয়ে যেতে পারেন। দোকানের ভিতরে একটা সুন্দর শান্ত পরিবেশ তৈরি হয় এই টোটকা করলে, এবং দেখবেন উন্নতি ব্যবসার একটা ভালো দিক আপনি খুঁজে পেতে পারেন। মোটামুটি 2-3 থেকে 7 দিনের মধ্যেই আপনি যদি সঠিকভাবে করতে পারেন এই টোটকাটি, তাহলে আপনি রেজাল্ট নিজেই বুঝতে পারবেন। দর্শক বন্ধু, একদম সহজ টোটকা আপনি যদি করেন অবশ্যই ভালো ফল পাবেন। বন্ধুরা, এই 5টি জিনিস একদম সহজ, কিন্তু সবাই বুঝতে পেরেছেন, জানতেও পেরেছেন। কার্যকারী বিশ্বাস করে ভক্তি সহকারে করুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন আর অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।